ঘূর্ণিঝড় রিমালের প্রভাব পড়েছে সিলেটেও। ঘূর্ণিঝড় রিমাল এর কারণে অতিবৃষ্টিতে বড়লেখার পানিদার সহ অনেক জায়গার রাস্তাঘাট পানির নিচে। তাছাড়া সিলেট মৌলভীবাজারের কুলাউড়ায় টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে গুগালিছড়া নদীর বাঁধ ভেঙে গ্রামের পর গ্রাম প্লাবিত হয়েছে। এতে শতাধিক পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। জানা গেছে, ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সোমবার সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে মঙ্গলবার দুপুর পর্যন্ত তা চলে। এতে পাহাড়ি ঢলে মঙ্গলবার সকালে গুগালিছড়া নদীর বাঁধের জয়চন্তি গাজীপুর দাখিল মাদ্রাসার কাছে একটি ও কুলাউড়া সদর ইউনিয়ন এলাকায় আরও একটি ভাঙন দেখা দেয়। এতে ভাঙন কবলিত স্থান দিয়ে পানি ঢুকে জয়চন্তি ও সদর ইউনিয়নের প্রায় বিশটি গ্রাম প্লাবিত হয়ে যায়।
ছয়টার সময়, ছয়টা থেকে শুরু হয়েছে বাঙ্গায় পর্যন্ত যা বাঙ্গায় যেতে পারে। সমস্যা বলতে সৃষ্টি হয়েছে, অনেকে ঘর বাড়ি ডুবিয়া ঘরে পানির তলে আছে, অনেকে ধান খেতি হয়েছে, অনেকে রাস্তা আমাদের আটা অসুবিধা হয়েছে, আমাদের এখন চলাফেরা করতে একটু সমস্যা করতেছে।
আমাদের বাড়ির দক্ষিণ পাশে পানি আছে, উত্তর পাশে পানি নেই। যে ওইদিকে একটা গাং আছে, ওই গাটিয়া গাং, ওইদিকে গেছে সরা, ওই গাঙ্গের ওই পাশে পানি আছে, ওই পাশে নাই। যে যে পাশে পানি আছে ওই পাশের মানুষ খুব ইয়ে আছে, হিন্দু পাড়ার দিকে পানি আছে। আর যে হয়েছে এটা পানি নেই আবার না, যে যে পাশে পানি আছে ওই পাশে খুব ক্ষতি হচ্ছে, আর অন্য পাশে যে পানি এইভাবে পানি নাই, ক্ষতি নাই।
খবর পেয়ে দুপুরে ক্ষতিগ্রস্ত এলাকাগুলো পরিদর্শন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ মহিউদ্দিন, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা শিমুল আলী, জয়চন্তি ইউপি চেয়ারম্যান আব্দুর রব মাহবুব, সদর ইউপির চেয়ারম্যান মুসাদ্দেক আহমদ নুমান প্রমুখ।
মাহবুব চেয়ারম্যান এসেছে, আমাদের মেম্বার এসেছেন, আর কে বিএনপি না কে এসেছেন, এমপি এমপি সাহেব এসেছেন।
আপনারা সকলেই অবগত আছেন, গতকাল থেকেই আমাদের বাংলাদেশে একটা ঘূর্ণিঝড় আসছে। সেই ঘূর্ণিঝড় এবং বৃষ্টির কারণে আমাদের এই অত্র এলাকায়, আমাদের এই ঐতিহ্যবাহী কুলাউড়া উপজেলায়, আমাদের ঐতিহ্যবাহী জয়চন্ডী ইউনিয়নেও আক্রান্ত। আমরা সকালবেলা, আমি ঘুম থেকে উঠি সকালবেলা আমার অত্র এলাকার সম্মানিত নাগরিকবৃন্দ আমাকে ফোন করেন, লোকাল মেম্বার সাহেব আমাকে ফোন করেন। তাৎক্ষণিকভাবে আমি উপজেলার নির্বাহী কর্মকর্তা আমাদের ইউএনও মহোদয়ের সাথে আমি তাৎক্ষণিকভাবে যোগাযোগ করি। পরে আমাদের পিআইও সাহেবের সাথে যোগাযোগ হয়। আমরা ওনারা একটা সরকারি কাজে দূরে ছিলেন, আমি তাড়াতাড়ি আমাদের লোকাল মেম্বার এবং অন্যান্য জনপ্রতিনিধি, আমাদের ওয়ার্ডের ও আমাদের এই ইউনিয়নের অন্যান্য আরও জনপ্রতিনিধি যারা আছেন, মেম্বার সাহেব, প্যানেল চেয়ারম্যান, সবাইকে নিয়ে এখানে আসি। আসার পরে আমরা যেটা দেখতে পাই, এটা গাজীপুরে মাদ্রাসার পাশে একটা বড় ধরনের একটা বাঙ্গন সৃষ্টি হয়েছে, প্রায় ত্রিশ চল্লিশ ফুটের মতন। সেই বাঙ্গন থেকে যে পানিটা আসতেছে, সেই পানিটা আসার পরে যে পানিটা যাবে সে যাওয়ার ব্যবস্থাটুকু নেই। আমি তিনটা জায়গা আমি অনুধাবন করি, তিনটা জায়গা আমরা প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছে। একটা রোডস অ্যান্ড হাইওয়েজের একটা রাস্তা আছে আমাদের গাজীপুর টু কুলাউড়ার, সেখানে একটা ব্রিজের নিচে পানি যাওয়ার জায়গাটা একটা ওয়াল দেওয়া আছে, প্রতিবন্ধকতা সৃষ্টি করা আছে, সেই পানিটা যাচ্ছে না। আরেকটা ব্যাপার হলো আমাদের এই জায়গায় একটা ব্রিকফিল্ড আছে, ব্রিকফিল্ডের সাইডে দিয়ে আমরা এলাকাবাসীর বক্তব্য বা আমরা যতটুকু জানি রাস্তার সাইডে দিয়ে অনেক জায়গা সরকারি জায়গা থাকে যেখানে পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকে, কিন্তু সেই জায়গাটা ভরাট করা হয়ে গেছে, পানি যাওয়ার কোনো সুব্যবস্থা নাই। আমি দীর্ঘদিন যাবৎ ওনাদের সাথে কথা বলছিলাম যে এটা পানি যাওয়ার ব্যবস্থাটুকু করে দেওয়ার জন্য, হয়তো আন্তরিকতার অভাব নাই, কিন্তু কোনো না কোনো কারণেই হোক সেই ব্যবস্থাটুকু হয় নাই। এখানে আসে যে এই দুইটাটুকু সমস্যা আমি পেলাম। তারপরে আমাদের এখানের প্রায় এখানের যে চার পাঁচটা গ্রাম আছে সবাই পানিবন্দী, সবার ঘরে পানি, রাস্তাঘাট পানির নিচে চলে গেছে। এই জন্য আমি তাৎক্ষণিকভাবে এই ব্রিজের নিচে যে ওয়ালটুকু ছিল সেই ওয়ালটুকু আমরা ভাঙ্গার ব্যবস্থা নিয়ে আমি মেয়র মহোদয়ের সাথে কথা বলি, একটা গাড়ির ব্যবস্থা করি, উনি আমাকে সহযোগিতা করেন, আমি ওনাকে ধন্যবাদ জানাই। আমি তাৎক্ষণিকভাবে আমাদের এমপি মহোদয়ের সাথে যোগাযোগ করি, উনি ঢাকায় আছেন, ওনার সাথে আমাদের সাক্ষাৎ হয়েছে, ওনার পিএসের সাথে সাক্ষাৎ হয়ে গেছে। আমরা সাময়িক একটা একটা ব্যবস্থা নিচ্ছি, কিন্তু আমি ঊর্ধ্বতন মহলের কাছে আমার দাবি থাকবে, আমাদের আমাদের এমপি মহোদয়ের কাছে দাবি থাকবে, নিশ্চয়ই উনি আসবেন, এসে দেখবেন এটা যেন এই আজকের যে মানুষ যেভাবে পানিবন্দী হয় বর্ষার মৌসুম আসলেই, এটা যেন চিরতরে যেন এটা রক্ষা হয়, এটার ব্যবস্থাটুকু হয়। এই ব্যবস্থাটুকু করার জন্য আমি অনুরোধ করব, একটা হইলো আমাদের এই রাস্তার পাশে যদি আমাদের ড্রেনেজ ব্যবস্থা হয়, আমাদের এই যে আমার আফজল সাহেবের যে এটা আমাদের ব্রিকফিল্ড আছে, এই ব্রিকফিল্ডের সাইডে যদি আমরা একটা ব্যবস্থা করে নিতে পারি, তাহলে আমাদের একটা এখানে পানিবন্দী মানুষের এই দুর্দশাটা লাঘব হবে। আর আমাদের এই ব্রিজের নিচে যে ওয়ালটুকু আছে, এই ওয়ালটুকু না দিয়ে যদি অন্য কোনো ব্যবস্থা করেন, আমি আন্তরিকভাবে দুঃখিত মালিক পক্ষের কাছে, উনি হয়তো এই ওয়ালটা দিছেন, জানি না কিভাবে দিছেন, উনি ওয়ালটা হয়তো করছেন, অর্থ টর্থ খরচ হয়েছে, আমি দুঃখিত ওনার কাছে, আমার ওনার ওয়ালটা এখন ভাঙ্গার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু এছাড়া আমার আর কোনো ব্যবস্থাটুকু নেই। মানুষের জন্যই তো সব কিছু, রাষ্ট্র, আমরা ব্যক্তি, জনপ্রতিনিধি, সব কিছুই কিন্তু মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য। আমি আজকে যা কিছু করছি এখানে জন লোকাল জনপ্রতিনিধি হিসাবে বা অত্র এলাকার মানুষকে নিয়ে শুধু মানুষের কল্যাণের জন্যই করছি। এতে যদি কোনো মানুষ যদি কোনো আঘাত পেয়ে থাকেন, কষ্ট পেয়ে থাকেন, আমি ক্ষমা প্রার্থী। আমি মানুষের কল্যাণের জন্যই কাজ করছি এবং ভবিষ্যতে যাতে মানুষ আর কষ্ট না পায় এই জন্য স্থায়ী সমাধান চাওয়ার জন্য আমি এমপি মহোদয় এবং ঊর্ধ্বতন আমাদের ইউএনও মহোদয়, ডিসি মহোদয় যারা আছেন সবার সার্বিক সহযোগিতা চাই। ইনশাআল্লাহ আমার বিশ্বাস আজকের এই বর্তমান সরকার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা মানুষের দুর্ভোগ লাঘবের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। আমার বিশ্বাস মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আজকে যে সুযোগ্য আমাদের এমপি মহোদয় আছেন বা এখানে চৌকুশ কিছু কর্মকর্তারা আমাদের কুলাউড়া উপজেলাতে আছেন, তাদের নেতৃত্বে আমরা আগামী দিনে এই জয়চণ্ডীর মানুষের যত দুঃখ দুর্দশা আছে আমরা লাঘব করতে পারবো, স্থায়ী সমাধান দিতে পারবো। আপনারা যারা প্রিন্ট মিডিয়ার মানুষ আমাদের কাছে আসছেন, আপনাদের কাছে আমার বিনীত, আপনাদেরকে অশেষ অশেষ কৃতজ্ঞতা, আপনাদের কাছে, আপনাদের সকলের কাছে আমরা ধন্যবাদ। এই কুলাউড়া যারা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া যারা কাজ করেন সকলের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। আপনারাও আমাদের সাথে থাকেন, আমাদেরকে আজকের এই দুর্দশাটুকু মানুষের কাছে তুলে ধরেন, আমরা যেন আগামীতে আপনাদেরকে নিয়েই সকল মানুষের জন্য সেবাটা দিতে পারি, এই প্রত্যাশা আপনাদের সকলের কাছে থাকলো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।